উঠবে না ফেলাই দেবো। এই ফেলাই দিতে পারে। হ্যাপি নিউ ইয়ার বন্যা কই দেই দাও। এখনো গমের তোটা নি তুমি, এখনো গমের তোটা নি। সেই সকালবেলা গেছি দুই কেজি গরু গোস্ত আনছি, দাও দুই কেজি গরু গোস্ত নিয়ে আসো, আজকে বছরের প্রথম দিন গরুর গোস্ত খাবো। তা গিলাম নিয়ে আসছি, দাও সে আইটে কাটা গুলো না এখন সে থাল বাটিও মাদিনি, এখন থাল বাটিও মাদিনি। কোন সকালে আমার ভোরবেলা উঠে গেছে, যাও তুমি গরু গোস্ত নিয়ে আসো, গরু গোস্ত নিয়ে আসো, মানে এই গম পড়ার জন্য। ফাঁসে থাকতে তোর গম হয় না, সেই ধরে গম পড়তে বারোটা বেজে গেছে, এখনো গমের নামে এত গম আসে। এ বন্যা এই হ্যাপি নিউ ইয়ার এই, ওরে গম কি রাম গম পড়েছে, পানি দিস ওই মুই বাবা রে, এই মানুষই এই রাম গম পড়ে, আর জ্যান্ত মানুষ উঠে না যায় এই কথায় গম পড়ে যদি না উঠতে চায়। ওরে বাবা এ কি গম না, এ কি গম এ। এ বন্যা বন্যা এই এ বন্যা, খাট সহ নড়ে যাচ্ছে, মানে মরা মরে উঠে যায় আমার ডাক শুনে, কিন্তু আমার এই বউটা কোনো সময় গমের তো উঠবে না আমার ডাক শুনে। গম ভরো না শেখা ধরো, হ্যাঁ এই গরুর গোস্ত নিয়ে রানবে কিটা? এত বান দিলাম গায়ে সই মুই, তাও কোনো সময় গম ভাঙতেছে না। কি আর বল, কি ঠান্ডা পানিতে ফেলাই দিয়ে আসি, মেলা পানিতে দিয়ে যদি গমটা ভাঙে তাই তাহলে ওই পানিতে গম পড়ো, দেখ কিরাম গম পড়তে পারো, আমি তো দিয়ে নি, তাই ফেলাই দিয়েছি ঠান্ডা পানিতে যদি গমটা ভাঙে। দাও দি উঁচু নিয়ে যাচ্ছি, মানুষ গম পড়ে তাই একটু সেক নাই যায় না, এ ডাহাতিও যদি নিয়ে যায় কায়দা আমার কাছে ডাহাতি করে নিয়ে, তাও আমি কোনো ঠিক পাবো না, এও কোনো ঠিক পাবে না যে আমার ডাহাতি করে নিয়ে গেছে। সকালে উঠে তো বউ পাবো না, আর কি বারের বার বাবা আমার ফ্যান করে যাচ্ছে নিয়ে যাচ্ছে, কি এত বার, আগে শান্তি বেলায় দেবো। এত গম আসে কে বছরের প্রথম দিন, আজকে একটু গম কম পড়লে কি হয়, কইছি এত গম পড়ে না, তাও গম পড়বে, শান্তি ফেলাই দেবো আজকে। বাবা কষ্ট হয়ে গেছে, ওঠ, উঠবে না ফেলাই দেবো, উঠবে না ফেলাই দেবো, এই ফেলাই দিতে পারে। কম পার কম পার উঠে দেখেন কি গেল রে, এই গম এত গম পড়া কেটা
আমি ঘরে আসলাম, এনে আসলাম কেন? তুমি আমার ফেলাই দিয়ে যাও
এই না, তোমার ফেলাই দেবো না, আমি ফেলাই দিছি, আমি স্বীকার আমি স্বীকার করতে ফেলাই দিছি, ফেলাই দেবো না।
কেন? তুমি যা গরুর গোশ আনতে গেলে তো তুমি কি আর এসে আনি ফেলাই দিলে?
আমি গরু গোস্ত নিয়ে তোমার ডাইয়ে উঠাতে পারতি না, সই মুই পানি দিছি তাও ডাইয়ে উঠাতে পারতি না। এত গম পড়ে মানুষ কইছি না দিনে মানে গম পারবে না।
ওরে বাবা রে,
এই উঠবি না, উঠবি না, উঠবি না, ডুবো শরীর গম ভাঙ, শরীর গম ভাঙ আগে, শীত দিয়ে আসতেছে তো শীতের দরকার আছে, শরীর গম ভাঙ,
সাথে কি আর
গম ভাঙ, ডুবো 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 ডুবো, শরীর গম ভাঙাছে, ওরে আগে উঠি নাই আরো ডুবো। তুই যাই আমার রাঁধতে বসে যদি আবার গম পড়িস, তুই গম পড়া মানুষ, আবার ডুবো, শরীর গম ভাঙ, শরীর গম ভাঙ, ডুবো, আর গম আসতে দে, তা উঠে উঠে সময় রান রাঁধতে বসে তাই গম পড়ে না, বুঝছি দাইয়ে ভালো মানুষ মরা মানুষ উঠে যায় আবার ডাহে, কিন্তু তুমি জ্যান্ত মানুষ তোমার আমি দাইয়ে উঠতে পারিনি।
না না ওই
আসো বাড়ি আসো।
বাবারে কি ঠান্ডা।